হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি বাঁশের মই বা মই বেয়ে উপরে উঠে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা দুতলা বাড়ি। তো এটার রেন ওয়াটার পাইপটা লাগিয়ে নিচ্ছি। আর বাইরে যে 1.5 ইঞ্চি পাইপের কানেকশান ছিল ওগুলো কিছু কারণবশত বন্ধুরা করতে পারিনি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ওই জন্য 3 ইঞ্চি রেন ওয়াটার পাইপটাই সেটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। আর এই কাজের ভিডিওর পরে লাস্ট শেষের দিকে আমি বাইরের 1.5 ইঞ্চি কানেকশানের ভিডিওটা অল্প ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি 3 ইঞ্চি কিলামগুলো সেটিং করে নিলাম। এখন 3 ইঞ্চি পাইপটাকেও আমি লাগিয়ে নিয়ে কিলামগুলোকে একে একে টাইট দিয়ে নিব। হ্যাঁ বন্ধুরা, তো সর্ব ওপরের কিলামটাকে টাইট দিয়ে নিলাম। এখন একে একে আমি সবকটা কিলামই টাইট দেবো। হ্যাঁ বন্ধুরা, আর আমি একটা পাইপে 3টে করে কিলাম সেট করি। কোন মিস্ত্রি কটা কটা করে কিলাম দেয় আমার জানা নেই, তো আমি একটা পাইপে 3টা করে কিলাম দেই। তো দেখতে পাচ্ছ দুটো কিলাম টাইট দিয়ে নিলাম, তিনটেও টাইট দিয়ে নিয়ে এখন নিচের যে 10 ফিট পাইপটা ওটাকেও সেটিং করে নিলাম। তো দেখো ওটাকে টাইট দিয়ে নিয়ে পরে ক্লামটাকেও আমি টাইট দিয়ে নিব। এটা নিচতলায়। তো দেখতে পাচ্ছ নিচের পাইপটা একটু শর্ট হয়েছে, তো পাইপটাকে আমি একটু জয়েন্ট দিয়ে নিব। তো পাইপটাকে আমি আগুন দিয়ে গরম করে হিট করে নিব, যেহেতু জয়েন্ট দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি আগুন দিয়ে হিট করে নিচ্ছি। পাইপটাকে আগুন দিয়ে হিট করে নিলে পাইপটা একটু নরম হয়, তো পাইপটা সেটিং করতে একটু সুবিধা হয়। হিট করা হয়ে গেছে, তো পাইপটাকে সেটিং করে নিচ্ছি। এখন কিলামটাকেও আমি টাইট করে নেব। তো আমার রেন ওয়াটার তো সেটিং করা হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, কারণ আমি এত কষ্ট করে তোমাদের জন্য তোমাদের মাঝে ভিডিও তুলে ধরি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আর দেখতে পাচ্ছ বাইরে 1.5 ইঞ্চি লাইন কানেকশন করেছি।